আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলামিন ন্যাপকিন ম্যাট্রেসের পক্ষ থেকে আমি আলামিন বলছি। আমাদের আজকে আপনাদের দেখাবো কি কোন ম্যাট্রেসে কোন কোয়ালিটি, কোন ম্যাট্রেসে কোন প্রাইস, সব ম্যাট্রেসে আমাদের একটা ধামাকা অফার আছে আপনাদের জন্য। আপনি একটু সময় নিয়ে আমাদের একটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আমাদের Bonnell spring, pocket spring, orthopedics two in one, topper, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ভিডিওতে আজকে ইনশাল্লাহ দেখতে পারবেন। আপনাদের জন্য একটা অর্থোপেডিক্স টুয়েলভ ম্যাট্রেস নিয়ে আসলাম, যাতে টু ইন ওয়ান, এক সাইড হার্ড এক সাইড সফট। দেখেন এই যে সফট সাইড হলে এই যে আমরা মেমোরি ফোম দিছি কুল, যেটা কুল ফোম বলি বারবার, আমরা টপারও তৈরি করি, ম্যাট্রেসও দিই। দেখেন কুল ফোম, এটা আপনার যদি এখানে আমরা রাখি, এই দেখেন আস্তে উঠে, এই দেখেন ছেড়ে দিলাম উঠে গেল। এটা হচ্ছে আমাদের মেমোরি ফোম। এই আপনার দেখেন এই যে এক সাইড হার্ড, এই সাইডটা hard, full hard orthopedics, felt rebond felt. এটা হচ্ছে আপনার orthopedics mattress. Orthopedics two in one কেউ চান, অনেকজনে চায় যে আমরা একটু বেশি শক্ত হয়ে যাচ্ছে, নরম চাচ্ছি, হ্যাঁ তাহলে একের ভিতরে দুই। কেউ যদি টপার না নিয়ে পারেন, টপার ছাড়া, এটা টপারবিহীন ম্যাট্রেস বলতে পারেন, এটা এক সাইডে টপার এক সাইডে টপার, টপার ছাড়া হার্ড। সেই ক্ষেত্রে আমরা কি করলাম, একটা মেমোরি ফোম দিয়ে দিলাম। মেমোরি ফোম দিলে এক সাইড দেখেন কত সুন্দর সফট হচ্ছে, আপনার সফটটা দেখেন হাত দিলে হাত দিলেই কত সুন্দর দেবে যাচ্ছে। এটা করলাম আপনার নিতে পারেন যে খুব সুন্দর হবে। এটা আপনার যে চার ইঞ্চির উপরে এটা টপারটা নিলে আপনার ফোমটা, মেমোরি ফোমটা দিয়ে নিলে আপনার হয়ে যাচ্ছে পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি ম্যাট্রেস নিলে এক সাইড হার্ড এক সাইড সফট, তাকে বলে অর্থোপেডিক্স টু ইন ওয়ান। এটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আরেকটা ম্যাট্রেস আপনাদের জন্য, যে কেউ একটু কম প্রাইসে কম বাজেটের ভিতরে চাচ্ছে, কম বাজেটের ভিতরে এটা হলো আপনার অর্থোপেডিক্স ফেল্ট, আপনার ওয়াটারপ্রুফ পি ফোম। এটা করলাম ককশিট না, অনেকজনে বলে ককশিট সাদা দেখলে ককশিট পাবে না, এটা দেখেন মোড়ালে চোড়ালে কিচ্ছু হবে না। এটা করলাম ওয়াটারপ্রুফ পি ফোম। এর উপরে এই নিচের সাইডে অর্থোপেডিক্স ফেল, পরে দিচ্ছি ওয়াটারপ্রুফ পি ফোম, এরপরে দিচ্ছি আপনার ফুল রিবন্ড, তাতে এক সাইডেও এক সাইড একটু মিডিয়াম আর এক সাইডে হার্ড। এটা আপনার অর্থোপেডিক্স টু হিসেবে ব্যবহার করতে পারেন, যাতে একটু কম বাজেট আছে তাদের জন্য এটা আপনার এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারেন। এটা আপনার ছয় সাত নিতে পারবেন আপনার আট হাজার টাকা, পাঁচ সাত নিতে পারবেন সাত হাজার টাকা। সেই ক্ষেত্রে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। হিউজ পরিমাণ পকেট স্প্রিংগুলো আপনার আছে, আপনারা এখানে এসে বসে থাকবেন, আমরা আপনাদের সামনে গুলো তৈরি করে দেবো। আমাদের পর্যায়ক্রমে অনেক পকেট স্প্রিং আছে, হান্ড্রেড পার্সেন্ট র ফেল্ডও আমাদের কাছে আছে। হান্ড্রেড পার্সেন্ট র ফেল্ডটা দেখায় আপনাদের। এই হচ্ছে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট র ফেল্ড, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট র ফেল্ড। এটা চার ইঞ্চি নিলে আপনি চার ইঞ্চি নিতে পারবেন। এটা চার ইঞ্চি যদি র ফেল্ড নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট র ফেল্ড পড়বে পাঁচ সাত পড়বে আপনার দশ হাজার টাকা, ছয় সাত পড়বে বারো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট র ফেল্ড। এগুলো গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
জন্য নিয়ে আসলাম বর্নেল স্প্রিং ম্যাট্রেস। দেখেন বর্নেল স্প্রিং ম্যাট্রেস আমরা কত সুন্দরভাবে সাজিয়েছি এবং দেখেন এগুলো কোনো hundred percent Chinese Bonnell spring. দেখেন আমরা দিচ্ছি অর্থোপেডিক্স ফেল্ট, এই যে ফেল্টগুলো লাগাই দিচ্ছি অর্থোপেডিক্স ফেল্ট, এরপর দিচ্ছি হোয়াইট ফেল্ট, এরপর আবার আপনার হোয়াইট ফেল্ট, আবার অর্থোপেডিক্স ফেল্ট, এরপর আপনার রাবার ফোম, এরপর দিচ্ছি আপনার সুপার সফট মেমোরি ফোম। দেখেন মেমোরি ফোমটা দেখ আমরা দিচ্ছি কয় স্তরে, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় স্তরে বর্নেল স্প্রিং ম্যাট্রেস। যারা আপনারা অনেক জনে চাচ্ছেন পকেট স্প্রিং নিতে, যে আপনাদের বাজেট বেশি হয়ে যাচ্ছে, যে নিতে কষ্ট হয়, সেই ক্ষেত্রে আপনারা বর্নেল স্প্রিং নিতে পারেন। বর্নেল স্প্রিংও পকেট স্প্রিং এর কাছাকাছি একটু আরামদায়ক দেওয়ার জন্য চেষ্টা করতেছি আমরা, ভালো কিছু যাতে ওইরকম কাছা অতটুকু না পারলে ওর কাছাকাছি নিতে পারি। দেখেন আপনাদের ভাই তুমি একটু উঠে দেখাতো যে কতটুকু সফট হয়। দেখেন আমাদের এক ভাই উঠছে, দেখেন পকেট স্প্রিংটা কত ডেবে যাচ্ছে। দেখেন বর্নেল স্প্রিংটা জাম্পিং করবে, দেখেন দেখেন কত ডেবে গেছে, দেখেন কত সুন্দর পাওটা ডেবে গেছে, আর পাওটা ডেবে যাচ্ছে। এটা গেলাম আপনার দেখেন এটা গেলাম memory foam, high density rubber foam, orthopedics felt, তারপর হোয়াইট ফেল, এরপর আপনার হোয়াইট ফেল, আবার আপনার এই গেলাম পাশে আমরা গেলাম দেখেন আমরা গেলাম বর্ডার রেট তৈরি করে, এটা বর্ডার রেটটা যেটা দিই যে দেখেন কত মোটা, যাতে আপনার মা যেরকম ঘরের খুঁটি না থাকলে হয় না, বর্নেল স্প্রিং এরকম খুঁটি দেওয়া লাগে। আর দেখেন স্প্রিংটা আমাদের কত ঘনত্ব, একটার গায়ে কলাম একটা লেগে আছে, কোথাও আমরা কলাম ফাঁকা দিই নেই, একটার গায়ে একটা লেগে আছে, কোথাও কোনো ফাঁকা নাই। আমাদের যত স্প্রিং আছে সবগুলো আলহামদুলিল্লাহ এরকম দিই। আপনারা যারা পকেট স্প্রিং না নিতে পারেন বর্নেল স্প্রিং নেবেন। আপনারা যদি বর্নেল স্প্রিং নেন ছয় সাত, এটা আপনার এগারো ইঞ্চি হাইট হবে, এগারো ইঞ্চি হাইটের জন্য আপনি নিতে পারবেন সতেরো হাজার টাকা। আর ছয় সাত আর পাঁচ সাত নিতে পারবেন পনেরো হাজার টাকা। আপনার এই যে এগারো ইঞ্চি বারো ইঞ্চি হাইট যাই চান সমস্যা নেই, আমরা বারো ইঞ্চি স্টিক দিতে পারবো এই রেটের ভিতরে ইনশাল্লাহ। এবং আমাদের প্রত্যেকটি ম্যাট্রেসের সাথে একটি করে বালিশ ফ্রি থাকবে। আমাদের যতগুলো প্রোডাক্ট দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে বালিশ আপনাদের জন্য ফ্রি থাকবে ইনশাআল্লাহ। আমাদের বর্নাল স্প্রিং লুক লুকটা দেখেন যে কত সুন্দর, না এটা বর্নাল স্প্রিং, এটা বর্নাল স্প্রিং। এটা দেখেন আমরা আইলেট দেওয়ার কারণ হচ্ছে যে পাঞ্চিংটা করবেন যাতে বাতাসটা এখান থেকে বেরোতে পারে, যাতে এটা যত পাঞ্চিং করবেন ততই বাতাসটা বেরোবে। এটা আমাদের বর্নাল স্প্রিং লুক।
আমাদের নিজস্ব ফোম ফ্যাক্টরি, এগুলো আমাদের এখানেই তৈরি করা হয়, এখানেই কাট কাটিং হয়। আপনার এই যে আমরা ম্যাট্রেসের মালামাল এখানে রাখছি কিছুটা। আমরা যে জায়গাটা তৈরি করি সেটা সেটা দেখাই আপনাদের। এই জায়গাটা হচ্ছে আপনার তৈরি করা হয়, এই যে আপনার তৈরি করা মেশিন, এখান থেকে আমরা এগুলো নিয়ে এই যে বিভিন্ন কেক তৈরি করা আছে। এটা হচ্ছে আমাদের আলামিন ন্যাপকিন ম্যাট্রেসের ফোম ফ্যাক্টরি। আপনারা এসে এখানে আপনারা ওই যে আমাদের মিরপুর ঠিকানা আছে, এই জায়গায় আপনারা এসব নিতে পারবেন সরাসরি। খুচরা এবং পাইকারি ফোম বিক্রি করা হয়। আশা করি ইনশাল্লাহ আসবেন এবং নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসতে পারি। জাজাকাল্লাহ খায়ের।